আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, এখন যে গাছটি আপনারা দেখতেছেন এটি হলো সেই আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক, গুয়াতেমালা রাজ্য থেকে এই ঘাসটি বাংলাদেশে আনা হয়েছিল, সে কারণেই মূলত এই ঘাসের নাম দেওয়া হয়েছে গুয়াতেমালা। দর্শক দেখেন এই ঘাসগুলো আপনার কি পরিমাণে মোটা, যেহেতু এগুলো পরিপক্ক হয়েছে, আমরা দশ মাস রেখেছি এই জমিতে। আর উচ্চতায় প্রায় পনেরো ফিটেরও বেশি লম্বা হবে, কোনো কোনো জায়গায় হয়তো বিশ ফুটেও হতে পারে, এত বেশি উচ্চতা হয়েছে। আর কাটিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। দর্শক দর্শক আমরা আমাদের কাটিং যাই ছিল দেখেন এখান থেকে কাটা হয়েছে, মোটামুটি আমরা অনেক কাটিংই ডেলিভারি দিয়ে দিয়েছি। এখন কিন্তু বেশি কাটিং নেই, অল্প কিছু কাটিং আমাদের রয়েছে। এই অল্প কিছু কাটিংও আমরা কেটে ডেলিভারি দিয়ে তারপর এই যে যেহেতু এখানে গাছগুলো কাটা হয়েছে, এখানে আবার গোড়ার উপরে মাটি দিয়ে দিব। মাটি দিয়ে আমরা কিন্তু এই জমিতে সেচ দিব, অর্থাৎ পানি দিয়ে দিব। সেখানে আমাদের অল্প কিছু কাটিং রয়েছে, আমরা এগুলো ডেলিভারি দিব। আপনারা যারা এই গুয়াতেমালা ঘাস চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। দর্শক, অন্যান্য ঘাসের কাটিংয়ের থেকে গুয়াতেমালা ঘাসের কাটিংয়ের দামটা একটু বেশি। এর অনেকগুলো কারণ। তার কারণ হলো এই ঘাস আপনার কাটিং হতে অনেক বেশি সময় লাগে, প্রায় দশ মাস রেখেছি আমরা এই জমিতে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো এই ঘাসের কাটিং জার্মিনেশন কম হয়, সে কারণে কাটিংয়ের দামটা বেশি এবং আপনার এই ঘাসে কাটিং হয় কম। এই দেখেন আমাদের এখানে কিন্তু জারা ঘাস রয়েছে, দেখেন জারা ঘাস কিন্তু দুই গিটের কাটিং দেওয়া হয়। এখানে কিন্তু আট থেকে দশটি কাটিং অনায়াসই হবে। এখানেও পনেরো ফিটের মতো উচ্চতা হয়েছে, কিন্তু গুয়াতিমালাও আপনার পনেরো ফিট উচ্চতা হয়েছে, কিন্তু কাটিং হয় একটি দুইটি। দর্শক, সে কারণেই মূলত গুয়াতেমালা ঘাসের কাটিংয়ের দাম বেশি। আর এত সহজেই এই ঘাসের কাটিংয়ের দাম একেবারে জারা ঘাস বা স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংয়ের দামের পর্যায়ে কিন্তু এত সহজেই আসবে না, হয়তো সময় লাগবে, আস্তে আস্তে দাম কমে আসবে। তো দর্শক, এখন যারা এই ঘাস চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।